নমস্কার, বাংলা অডিও বুক চ্যানেলে আপনাকে স্বাগত। আজ শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা গোপন মায়া। মানিকের মা কাজে এলো না আজ। অপেক্ষা করে করে দশটা নাগাদ নিজেই রান্নাঘরে ঢুকে পড়েছিল রঞ্জন। তাড়া অবশ্য নেই, রান্না আরও পরে চাপালেও চলে, কিন্তু ছুটির সকালে একা ফ্ল্যাটে সে এখন করবেই বাকি। টিভি দেখবে বসে বসে, একঘেয়ে, ভীষণ একঘেয়ে। বই পড়বে, ক্লান্তিকর। গান শুনবে, ইচ্ছে করছে না। গড়াগড়ি খাবে বিছানায়, তাও ভালো লাগছে না। আবার উল্টোবে খবরের কাগজ, ধুত, তার চেয়ে বরং এই রান্না রান্না খেলাটাই কি মন্দের ভালো নয়? রঞ্জন একটা মেনু এঁচে নিল মনে মনে। মেন আইটেম ডিমের ঝোল আর ভাত, সঙ্গে মুগ ডাল আলু ভর্তা। ডালে সম্বর দেওয়া নিয়ে অবশ্য একটু সমস্যা হয়। পনেরো বছর একা বাস করেও কায়দাটা এখনো পুরোপুরি আয়ত্তে আসেনি। হয় জিরে বেশি পুড়ে যায়, নয় শুকনো লঙ্কা ভাজা হয় না ঠিকঠাক। আর হলুদ আদার আন্দাজ তো কখনোই নিখুঁত থাকে না। যাকে যাক, সে নিজেই তো খাবে। আজ আর একবার চেষ্টা চালানোই যায়। ভাবতে ভাবতে হাত চলছে। রাতের থালাবাটিগুলো মেজে ফেলল রঞ্জন। সকালে চা জলখাবারের কাপলেটটাও। রান্নাঘরের ওয়াল ক্যাবিনেট খুলে জরিপ করলো মশলাপাতির হাল। আছে গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা, গরম মশলা সবই মজুদ। শুধু পেঁয়াজ, আদা, রসুন মিক্সিতে গুঁড়িয়ে নিলেই হাঙ্গামা শেষ। কড়াইতে ডিম আলু সেদ্ধ বসিয়ে রঞ্জন পেঁয়াজ নিয়ে পড়ল। খোসা ছাড়ালো মন দিয়ে, কুঁচোচ্ছে। উফ, কি ঝাঁঝ, বেদনার পরাকাষ্ঠা। হাতের পিঠে বারবার চোখ মুছছে রঞ্জন, নাক টানছে। কলিং বেল বেজে উঠল। রঞ্জনের ভুরুতে কুঞ্চন। মানিকের মা নিশ্চয়ই আর এত বেলায় আসবে না। তবে কে? দীপঙ্কর? বেটা সল্ট লেকে ফ্ল্যাট কেনার পর থেকে হানা দেয় মাঝে মধ্যে। গৌরবও হতে পারে, কিংবা আজিজুল। ব্যাচেলার বনে যাওয়া বন্ধুর এই ফাঁকা ফ্ল্যাটের মতো তোফা আড্ডা ঠেক আর কটাই বা আছে। প্রাণের সুখে গুলতানি মারো, কাপের পর কাপ চা খাও, কিংবা বোতল খুলে বসে পড়ো। এখানে তো তেমন কেউ নেই যে তোমায় ঠেলা মেরে ভাগাবে। চিন্তাটা যেন একটা চোরা বিষাদও আছে। ছোট শ্বাস ফেলে দরজা খুলতে গেল রঞ্জন। পাল্লা টেনেই রঞ্জন হতচকিত। চৌকাঠের ওপারে এক ঝকঝকে তরুণী, পরনে কালোর উপর জংলা ছাপ, লং স্কার্ট, টুকটুকে লাল টপ, কাঁধে বাহারি ব্যাগ। মুখটা যেন খুব চেনা চেনা। কোথায় দেখেছে, কোথায় দেখেছে? প্রশ্ন করার আগেই মেয়েটি সপ্রতিভ স্বরে জিজ্ঞেস করল, আপনি নিশ্চয়ই রঞ্জন মজুমদার? হতভম্ব রঞ্জন মাথা নাড়ল। হ্যাঁ, আমি মিমি, I mean Madhurima. আমার মায়ের নাম স্বাগতা। আশা করি এর বেশি পরিচয় দেওয়ার প্রয়োজন নেই।
রঞ্জন পলকে বিদ্যুৎপৃষ্ট। কি শুনল সে? ভুল নয় তো? মিমি, মিমি এসেছে তার কাছে। যে মেয়েকে একটিবার দেখার জন্য একসময় সে মাথা খুঁড়েছে, হতাশ হয়ে হালও ছেড়ে দিয়েছে কবে যেন, সে আজ স্বয়ং রঞ্জনের দরজায় হাজির। এও কি সম্ভব? নাকি দিবা স্বপ্ন দেখছে রঞ্জন? অস্ফুটে রঞ্জন বলল, ও এসো, ভেতরে এসো। সরি, এখানেই ঠিক আছে। আপনাকে একটা জরুরি কথা বলতে এসেছিলাম। অবিকল স্বাগতার গলা, বাচনভঙ্গিও হুবহু স্বাগতার, সেই গনগনে তেজ, সেই একই রকম কাঠিন্য। রঞ্জনের বুকটা চিনচিন করে উঠল। তবুও জোর করে হাসি ফোটালো ঠোঁটে। খানিকটা নাটুকে ভঙ্গিতেই বলে ফেলল, আমার দরজা থেকেই ফিরে যাবে তুমি? একবারটি ভেতরেও পা রাখবে না? প্রার্থনায় কি খুব বেশি আকুতি ছিল? মিমি যেন ক্ষণিক দোটানায় স্থির চোখে রঞ্জনকে নিরীক্ষণ করল একটু। কবজি উল্টে ঘড়ি দেখল, বুঝে গড়ে নিল ভাবনার সূক্ষ্ম অবকাশ। তারপর গুমগুমে গলায় বলল, অল রাইট, চলুন, তবে আমি কিন্তু বেশিক্ষণ বসবো না। এসো তো। দু কামরার ফ্ল্যাটের ড্রয়িং ডাইনিং স্পেসটুকু বড্ড আগোছালো হয়ে আছে আজ। বেতে সোফায় যেমন তেমন ছড়ানো ইংরেজি বাংলা খবরের কাগজ, মেঝেতে গড়াগড়ি খাচ্ছে ছেঁড়া খাম, খালি সিগারেটের প্যাকেট, দু দুখানা অ্যাশট্রে, দুটোই টইটুম্বুর, টিভির ওপর জলের বোতল, শোকেসের মাথায় ম্যাগাজিনের স্তূপ, ফাঁকা হুইস্কির বোতল শোভা পাচ্ছে টেলিফোনের পাশে। দেখে শিশুও বুঝবে এ এক ছন্নছাড়া সংসার। খবরের কাগজগুলো ঝটপট সরাতে গিয়ে রঞ্জনের খেয়াল হলো আনাজ কাটা ছুরিটাও হাতে ধরা আছে এখনো। মেয়েটাও যেন তেরচা চোখে দেখছে অস্ত্রখানা। অপ্রস্তুত স্বরে রঞ্জন বলল, পেঁয়াজ কাটছিলাম, রেখে আসতে ভুলে গেছি। মিমি হাসল না, চোখ ঘুরিয়ে নিল। খপ করে বোতলটা তুলে নিয়ে রঞ্জন তড়িৎ পায়ে রান্নাঘরে। হৃৎপিণ্ড লাফাচ্ছে। বুকে খানিকটা বাতাস ভরে স্থিত করল নিজেকে। বোতল নামালো সিঙ্কে, ছুরি যথাস্থানে। পায়ে পায়ে ফিরল ঘরে। সোফা ঝাড়ছে। মৃদুস্বরে বলল, দাঁড়িয়ে কেন, বসো। জল খাবে? No thanks. মিমি বসেছে আড়ষ্টভাবে। দেওয়ালে রঞ্জনের কাঁধে আড়াই বছরের মিমি। সেদিকে ঝলক তাকিয়ে দৃষ্টি ফিরিয়ে নিল। কপালে চওড়া চওড়া ভাঁজ ফেলে বলল, আপনি নিশ্চয়ই আমাকে দেখে খুব অবাক হয়েছেন? রঞ্জন যেন ঠিক বুঝতে পেল না। মিমি দেখছে নিষ্পলক। কত বড় হয়ে গেছে তার মেয়ে। সেই কোঁকড়া কোঁকড়া চুল, ফোলা ফোলা গাল, গাবলু গাবলু মিমির সঙ্গে এই মিমির মিল পাওয়া ভার।
সামান্য লম্বাটে মুখ, সরু কপাল, পাতলা পাতলা নাক, এসব চাপা ঠোঁট, আয়ত চোখ আর কাঁচছোয়া চুলে শ্যামল রঙা মিমি এখন অন্যরকম। কার মতো হয়েছে মিমি? স্বাগতা? হুম, স্বাগতার মুখ তো গোল, রঙও অনেক ফর্সা স্বাগতার। বরং মিমির এই মুখের সঙ্গে রঞ্জনের মায়ের আদলে মেলে বেশি। মেয়েকে কেড়ে নিয়ে গেলেও মেয়ের চেহারাটাকে মন মতো বদলাতে পারেনি স্বাগতা। যাদের সে অসম্ভব অপছন্দ করত তাদেরই একজন রয়ে গেল মিমির অবয়বে। মিমির কপালে ভাঁজ ক্রমশ ঘনতর। ঠোঁট বেঁকিয়ে বলল, আমি কিন্তু কোনো সারপ্রাইজ দেওয়ার উদ্দেশ্যে এখানে আসিনি। ইনফ্যাক্ট আমার মাও জানে না। জানলে অবশ্যই আমার আশাটা অ্যালাউই করতো না। রঞ্জনের মুখ ফসকে বেরিয়ে গেল। তাহলে এলে কেন? ওই যে বললাম, একটা ইম্পর্ট্যান্ট কাজে। আপনাকে একটা ইনফরমেশন দেওয়ার ছিল। কি বলো তো? আপনি একসময় একটা ইন্স্যুরেন্স করিয়েছিলেন আমার নামে, আঠারো বছরের পলিসি। মিমি এতক্ষণে সরাসরি তাকিয়েছে। মনে পড়ে কি? মিমি কোন দিকে কথা ঠেলতে চাইছে বুঝতে পারছিল না রঞ্জন। সত্যি বলতে কি এখনও তার বোধবুদ্ধি সেভাবে ক্রিয়া করছে না। মিমির আকস্মিক উপস্থিতিতে এখনও যেন ধাতস্থ হয়নি মগজে। ফ্যালফ্যাল চোখে তাকিয়ে বলল, হ্যাঁ, একটা করেছিলাম বটে। আমার মেয়ে যাতে বড় হয়ে লামসাম একটা অ্যামাউন্ট পায়, তার হায়ার এডুকেশনের জন্য, কিংবা পলিসিটা ম্যাচিওর করেছে। বাহ, ভালো তো। না, ভালো নয়, এ টাকা আমার চাই না। বাক্যটা তীক্ষ্ণভাবে ছুড়ল মিমি। ক্ষণিকের জন্য রঞ্জন যেন সরা হত। অতি কষ্টে হজম করল আঘাতটা। জিজ্ঞেস করল, কেন নেবে না জানতে পারি কি? কেন নেব তার কোনো অ্যান্সার আছে আপনার কাছে? না। এ মেয়ে রঞ্জনকে ক্ষতবিক্ষত করতেই এসেছে আজ। হাত বাড়িয়ে টেবিল থেকে সিগারেটের প্যাকেটটা তুলল রঞ্জন। ধরিয়ে ফেলল একটা ফস করে। টের পেল জ্বলন্ত সিগারেট আঙুলের ফাঁকে কাঁপছে টিপটিপ। একটা ক্রোধও যেন কোত্থেকে ধেয়ে আসছে মস্তিষ্কে। স্বাগতা শুধু মেয়েকে ছিনিয়ে নিয়েই ক্ষান্ত হয়নি, যত্ন করে তাকে শিখিয়েছে কিভাবে রঞ্জনকে অবজ্ঞা করতে হয়। অবজ্ঞা না ঘৃণা? চোখের কোণ দিয়ে রঞ্জনকে দেখছে মিমি, বোধহয় থুন হাতড়াচ্ছে, প্রস্তুতি নিচ্ছে আবার কোনো তীর হানার। মাথায় একরাশ ধোঁয়া পাঠিয়ে রঞ্জন খানিকটা লাগামে আনল নিজেকে, গোছালো। তবু ঝাঁঝ একটু এসেই গেল গলায়। আমার কাছে অনেক উত্তরই আছে মিমি, তুমি কি সেগুলো শুনতে চাও? মিমি ঘাড় ফেরালো দেয়ালের দিকে, কঠিন চোয়ালে উপেক্ষা। রঞ্জন মরিয়াভাবে বলল, কোয়েশ্চেন করলে রিপ্লাইয়ের জন্য তৈরি থাকতে হয় মিমি, নইলে কিন্তু যাকে প্রশ্ন করছো তার প্রতি অবিচার হয়।
মিমি তবু নীরব, ঠোঁট কামড়াচ্ছে। বিরক্তি চাপছে কি? সিগারেটটা অ্যাশট্রেতে নেবালো রঞ্জন, চেপে চেপে। না, সে বোধহয় একটু বেশি আবেগতাড়িত হয়ে পড়েছে। পনেরো বছর পর মেয়েকে আচমকা সামনে পেয়ে কৈফিয়ত দেওয়ার জন্য ছটপট করাটা কি ছেলে মানুষই নয়? আর সে বলবেই বা কি, স্বাগতার সঙ্গে কেন তার সম্পর্ক বিষিয়ে গিয়েছিল, কেন তারা পরস্পরকে দুটো বুনো জন্তুর মতো আঁচড়েছে কামড়েছে, সে তো তার আর স্বাগতার ব্যাপার। মেয়েকে এসব শোনাবেই বা কেন? স্বাগতা যদি মেয়ের কানে বিষ ঢেলেও থাকে, তিন লাইন কৈফিয়ত দিয়ে কি সেই বিষ নামাতে পারবে রঞ্জন? ডিভোর্সের পর সে কতবার মেয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছে, এমনকি স্বাগতা ফের বিয়ে করার পর বারবার প্রত্যাখ্যাত হয়েছে, অপমানিত হয়েছে। এসব কথাই আজ মিমিকে বলে কি মোক্ষ লাভ হবে? মেয়ে যে তার প্রতি কতটা বিরূপ সে তো তার অভিব্যক্তিতেই স্পষ্ট। ফালতু ফালতু সাফাই গিয়ে কেনই বা মুখ নষ্ট করবে রঞ্জন? বরং মেয়ে যে এত বছর পর তার কাছে এলো, এই সুখটুকুতেই সে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে চায়, বাদানুবাদে না গিয়ে। রঞ্জন সোজা হয়ে বসল, গলা ছেড়ে বলল, ওকে, it's all right, কিন্তু তুমি যে টাকাটা নেবে না তোমার মা জানে তো? জেনে যাবে। ও, এখনো মাকে বলনি তাহলে? That's none of your business, it's between আমি আর মা। আমি না চাইলে মা কখনোই টাকা নিতে আমায় ফোর্স করবে না। রঞ্জন মনে মনে ভাবল, বটেই তো, রঞ্জনের মুখে আর এক পোচ কালি বোলানোর সুযোগ স্বাগতা থোড়াই ছাড়বে। হয়তো মেয়ের পিঠ চাপড়ে বলবে, বহুত আচ্ছা, অসভ্য দায়িত্বজ্ঞানহীন বদমাইশটার মুখে পলিসিটা ছুঁড়ে মেরে আয়। তাই এসব ভাবনা অবশ্য রঞ্জনকে সেভাবে বিচলিত করে না আজকাল। ধুস, কষ্ট পাওয়ার সেই কুৎসিত ধাপগুলো তো সে কবেই পেরিয়ে এসেছে। এখন তো সে প্রায় গন্ডারেরই সমগোত্র, তাও আবার শিং ভাঙা। ম্লান হেসে রঞ্জন বলল, ঠিক আছে, এতই যখন আপত্তি নিও না টাকা, আমার তো তোমার উপর কোনো জোর নেই। নেই তো। মিমির স্বর রুক্ষতর। আমারও আপনার উপর কোনো জোর নেই, আর নেই বলেই তো ও টাকা টাচ করা আমার উচিত নয়। ব্যাস ব্যাস ব্যাস, ম্যাটার is settled. দু হাত তুলে মিমিকে থামালো রঞ্জন। অনুনয় সুরে বলল, এবার একটু রিল্যাক্স করো, বলো কি নেবে, চা না কফি? আমি কিন্তু দুটোই ভালো বানাই। সরি, আমি এখানে আপ্যায়িত হতে আসিনি। আহা, উত্তেজিত হচ্ছ কেন? Be logical. Ranjan মাথাটাকে একদম বরফ করে ফেলল। মিমির বুনো ঘোড়ার মতো হাবভাব দেখে এবার যেন একটু মজাই লাগছে তার। হাসি হাসি মুখে বলল, তুমি নিশ্চয়ই স্বীকার করো না আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক আছে? করি নাই তো। অর্থাৎ আমরা পরস্পরের অনাত্মীয়, রাইট? অবশ্যই।
আমরা কি পরস্পরের শত্রু? তাও তো নয়, ঠিক? মিমি থতমত, চোখ পিটপিট করছে। তাহলে কি দাঁড়ালো? অনাত্মীয় এবং শত্রু নয়, এমন একজন আমার বাড়ি এসেছে, সে তাহলে আমার গেস্ট। অতিথিকে আপ্যায়ন করা কি গৃহস্বামীর কর্তব্য নয়? অন্তত প্রথম দিন। মিমি চোখ কুঁচকে তাকিয়ে বুঝিবা পড়তে চাইছে রঞ্জনকে। দেখতে দেখতেই নাক কুঁচকে গেল হঠাৎ, জোরে জোরে শ্বাস টানছে। বিড়বিড় করে বলল, কিসের যেন একটা পোড়া গন্ধ আসছে না? হ্যাঁ, তাই তো। রঞ্জনও চমকেছে। গ্যাসে ডিম আলু বসিয়েছিলাম, গেল বোধ হয়, বলে ঊর্ধ্বশ্বাসে দৌড়। যা ভেবেছে তাই, জল ফুটে মরে গেছে কখন, শুকনো কড়া পুড়ছে চরচর, তাদের বাপ মেয়ের সম্পর্কেরই মতো। আপন মনে হাসল রঞ্জন। ঝটিতি নেবালো গ্যাস, সাঁড়াশি বাগিয়ে ধরে কড়া নামালো সিঙ্কে। দীর্ঘশ্বাস চেপে ফিরছিল ড্রয়িং স্পেসে। থমকালো। মিমি সোফায় নেই, মিমি দেয়ালের সামনে দাঁড়িয়ে। মিমি গভীর মনোযোগে দেখছে টাঙানো ছবিটা। কিছু কি মনে পড়ছে তার? শৈশবের কোনো স্মৃতি? একটু কি মেদুর হলো মিমির মন? রঞ্জন গলা খাঁকারি দিল। ছবিটা এখানেই তোলা, তোমার বড় মামার ক্যামেরায়। এই ফ্ল্যাটটা তখন সদ্য কেনা হয়েছে। বিদ্যুৎলতার মতো সোফায় ফিরে গেল মিমি, যেন রঞ্জনের কথাগুলো কানেই যায়নি এমন একটা ভান করে বলল, আপনার ডিম আলুর কি খবর? অবশিষ্ট আছে কিছু? না, জ্বলে পুড়ে খাক। মা আপনার সম্পর্কে ঠিকই বলে। কি বলে সে আপনি শুনেই বা কি করবেন? কি বলে আমি জানি। আমি সংসার করার অযোগ্য, তাই তো? ভুল কি বলে? মিমি টেরিয়ে তাকালো। রোজ কি এরকমই রান্নাবান্না হয়? মেয়ের সামনে নিজেকে একজন দুঃখী অসহায় মানুষ হিসাবে প্রতিপন্ন করতে বাঁধছিল রঞ্জনের। তাছাড়া সে তো এখন সত্যিই তেমন একটা খারাপ নেই, বরং এক ধরনের জীবনে অভ্যস্ত হয়ে গেছে। মিছিমিছি বাচ্চা মেয়েটার সহানুভূতি কারার অপচেষ্টা করবেই বা কেন? রঞ্জন শব্দ করে হেসে উঠল। হ্যাঁ, রোজই এরকম হাল হলে কবেই পঞ্চভূতে বিলীন হয়ে যেতাম। আমার রাঁধার সময় কোথায়? লোক একজন আছে, সে বানিয়ে দিয়ে যায়। সোনামুখ করে যা বানিয়ে দেয় তাই খেয়ে নিই। আজ তো রান্নার বারোটা, আজ কি হবে? ইচ্ছে হলে আবার বসাবো, কিংবা মুড়ি চিবাবো, অথবা টোস্ট অমলেট। বাইরে থেকেও খেয়ে আসতে পারি, ফোন করে খাবার আনিয়েও নেওয়া যায়। আর কোনো কিছুর মুড না থাকলে এবেলা স্রেফ হরি মটর। হুম, বুঝলাম। মিমি একটুক্ষণ থেমে রইল, তারপর ঔদাসীন্যের প্রলেপ মাখা গলায় বলল, তা এরকম একা একা থাকার দরকারটা কি? এই বয়সে দোকা জোটাবো কোত্থেকে? জানো, নেক্সট ফেব্রুয়ারিতে আমি হাফ সেঞ্চুরি করব। অনেক আগেই তো বন্দোবস্তটা করতে পারতেন।
তা হয়তো পারতাম। রঞ্জনের মুখে একটা ছদ্ম করুণ ভাব। কিন্তু একজনের জন্য প্রতীক্ষা করছিলাম যে। মিমির চোখ সরু। কে সে? রঞ্জন মনে মনে বলল, তুই, তুই, তুই। মুখে রহস্যের হাসি টেনে বলল, এতটা পার্সোনাল কথা তোমায় বলে ফেলবো এমন ঘনিষ্ঠতা আমাদের কি হয়েছে? ও সরি। মিমি পলকে গোমরা, চোয়াল শক্ত, কাঁধ ঝাঁকিয়ে বলল, আমার জানার প্রয়োজনও নেই। কি কাণ্ড, চটে গেল কেন? মেঘ আর রোদ্দুরের লুকোচুরি দেখে রঞ্জনের চোখ চিকচিক। নরম গলায় বলল, কুল কুল, ফ্রিজে একটা কোল্ড ড্রিঙ্কস আছে, দেব? মিমির জবাবের অপেক্ষা না করেই ঠান্ডা পানীয়ের ঢাউস বোতলখানা বের করে আনল রঞ্জন। দুখানা গ্লাসও। তরল ঢেলে একটা গ্লাস মিমির দিকে বাড়িয়ে দিয়ে বলল, নাও, চুমুক দাও। গ্লাসটা ধরল মিমি, তবে খাচ্ছে না, ভাবছে কি যেন। রঞ্জন মেয়ের মুখোমুখি বসল। এবার আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করতে পারি? কি? তুমি তো বললে মাকে না জানিয়ে এসেছ, তাহলে এ বাড়ির ঠিকানা পেলে কোত্থেকে? পেয়েছি, যেখান থেকে হোক। তবু শুনি। মিমি ঠোঁট বেঁকাল। আপনাকে এত শত কথা বলবো কেন? অত ঘনিষ্ঠতা কি আমাদের হয়েছে? রঞ্জন হেসে ফেলল, চোখ নাচিয়ে বলল, আমি অবশ্য সোর্সটা আন্দাজ করতে পারছি। বিমার পলিসিতে এ বাড়িরই অ্যাড্রেস দেওয়া ছিল। মিমি গুঁজ, ছোট্ট করে চুমুক দিল কোল্ড ড্রিঙ্কসে। এবার নেক্সট কোয়েশ্চেন। রঞ্জনের হাসি চওড়া হলো। পলিসিটা ছিল তোমার মার জিম্মায়, সামহাও তুমি সেটিকে দেখে ম্যাচিউরিটি ডেটটা জানতে পেরেছ, কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি তো টাকা পয়সা সংক্রান্ত চিঠি এ বাড়ির ঠিকানাতেই পাঠাবে। সেই চিঠি পেয়ে আমি তোমার মার কাছ থেকে অরিজিনাল পলিসিটা চাইব, বিমা অফিসে জমা করব, তারপর চেক আসবে। তারপরেও তোমার টাকা পাওয়ার প্রশ্ন আসে এবং তার যথেষ্ট দেরি আছে। তুমি সাত তাড়াতাড়ি নেব না নেব না করে ওপর পড়া হয়ে ছুটে এসেছো কেন বলো তো? মিমি দু সেকেন্ড চুপ, তারপর গলায় ভারী কি ভাব এনেছে। আমি পরে কোনো এম্বারেসিং সিচুয়েশনে পড়তে চাই না। হুম, তা পলিসিটা একেবারে হাতে করে নিয়ে চলে এলেই তো পারতে। পরে পোস্টে পাঠিয়ে দেব কিংবা কুরিয়ারে। আজ ডিসিশনটা জানিয়ে গেলাম। ও, কিন্তু আমার যে একটা খুঁতখুঁতুনি রয়েই গেল। কিসের খুঁতখুঁতুনি? পলিসিটা আমি করেছিলাম আমার দু বছরের মেয়ের নামে। আমার ছোট্ট মেয়ে মিমিকে আমি ওটা উপহার দিয়েছিলাম। গিফট ফেরত নিয়ে নেব? সে আপনার ব্যাপার। মিমির গলা যেন দুলে গেল, পরক্ষণে ঠোঁট কামড়াচ্ছে। ইচ্ছে হলে টাকাটা কোনো অনাথ আশ্রমে দান করেও দিতে পারেন। সে তো মিমি নিজেও দিতে পারে। সরি, আপনার টাকায় নাম কেনার বাসনা আমার নেই।
কি অবলীলায় বাবাকে অপমান করে চলেছে মেয়ে। রঞ্জনের বুকের মধ্যে দিয়ে শুকনো বাতাস বয়ে গেল। দুলে উঠছে পুরনো পুরনো ছবি। স্বাগতার বাপের বাড়িতে মিমিকে ফোন করেছে রঞ্জন। তোতা পাখির মতো মিমি দূরাভাষে আওড়াচ্ছে, তুমি দুষ্টু, তুমি খারাপ, তুমি কখনো আমায় ফোন করবে না। মেয়েকে চোখের দেখা দেখতে স্বাগতার বাড়ি ছুটে গেছে রঞ্জন। দরজা খুলে স্বাগতার রক্তচক্ষু, ফের তুমি জ্বালাতে এসেছো? ডাকবো মেয়েকে, শুনবে এসে তোমার কাছে কি চায়? মায়ের হাত চেপে মিমি কটকট করে বলেছে, তুমি পচা, তুমি ভালো নও, একদম তুমি আমার কাছে আসবে না। কোর্টের সিদ্ধান্ত মোতাবেক তারপরেও হয়তো জোর করে মেয়েকে দেখতে চাইতে পারত রঞ্জন, কিন্তু কাকে দেখবে সে? স্বাগতা আবার বিয়ে করার পর অনেকে বলেছিল, এবার তুই কোর্ট থেকে মেয়ের কাস্টাডিটা চেয়ে নে। রঞ্জনের সাহসে কুলায়নি। মেয়ে যদি আবার মুখের ওপর না বলে দেয়, আবার যদি শেখানো বুলি উগরে দেয়। এখনও কি শেখানো বুলি আওড়াচ্ছে মিমি? মনে হয় না। ছোটবেলা থেকে কোনো ধারণা মগজে গেঁথে দিতে পারলে তা ক্রমে বিশ্বাসে পরিণত হয়। স্বাগতা সফল। মেয়ে এখন সত্যি মন থেকেই ঘৃণা করে বাবাকে। শুকনো বাতাসকে ঠেলে সরিয়ে একরাশ জল ভরা মেঘ ঢুকে পড়ল বুকে। হায় রে, মিমি তো রঞ্জনকে বাবা বলে মনেই করে না। লোক মুখে রঞ্জন শুনেছে স্বাগতার বরকেই বাপি বলে মিমি। ওই সংসারে মিমি এখন পুরোপুরি থিতু। রঞ্জন তার কাছে এক অস্বস্তিকর অস্তিত্ব মাত্র। ভেতরে সাইক্লোনটিকে প্রাণপণ চেষ্টায় বাগে আনল রঞ্জন। গলা ছেড়ে বলল, ঠিক হ্যাঁ, সে একটা ব্যবস্থা করা যাবে খন। এবার তোমার কথা একটু বলো তো। খালি গ্লাস নামিয়ে রাখল মিমি। আমার আবার কি কথা? তুমি তো বিএসসি পার্ট ওয়ান দিয়েছো তাই না? Botany honours? অনেক খবর রাখেন তো, কানে এসেই যায়। বিএসসির পর কি ইচ্ছে, এমএসসি করবে তো? হয়তো। তারপর রিসার্চ, একাডেমিক লাইনেই থাকতে চাও? ঠিক নেই, রেজাল্টের ওপর ডিপেন্ড করছে। বলেই মিমি সচকিত। আপনি জেনে কি করবেন? এমনি, জাস্ট কৌতূহল, মিনিংলেস কিউরিওসিটি। বলেই তড়াক করে দাঁড়িয়ে পড়েছে Mimi. Thanks for the cold drinks. ঘরে ডাকার জন্য ধন্যবাদ। চলি। চলি বলতে নেই মিমি, বলো আসি। মিমি ঘাড় কাত করে শুনল কথাটা, তারপর পায়ে পায়ে এগোচ্ছে দরজার দিকে। রঞ্জনের বুকটা হুহু করে উঠল। পেছন থেকে ডেকে উঠেছে, মিমি। কিছু বললেন? পলিসিটা পোস্ট ফোস্টে নয় নাই পাঠালে, কোথাও কিভাবে হারিয়ে যায়। তুমি কুরিয়ার হয়ে এসেই নয় দিয়ে যেও।
মিমি চোখে চোখ রাখল, তাকিয়েই আছে। রঞ্জনের চোখে কি খুঁজছে মিমি? কিছু কি পেল দেখতে? রঞ্জন ফের বলল, আসবে তো? উত্তর না দিয়ে মিমি দরজা পেরিয়ে সিঁড়িতে নামছে এক পা এক পা করে। রঞ্জন দ্রুত বেরিয়ে রেলিং ধরে ঝুঁকল, দেখছে মেয়ের চলে যাওয়া। হঠাৎই রঞ্জন বিমূঢ়। দেড়তলার ল্যান্ডিংয়ে দাঁড়িয়ে পড়েছে মিমি। কাঁধে ঝোলানো ব্যাগ থেকে রুমাল বের করল। মুখ নয়, ঘাম নয়, চোখ মুছছে। ষষ্ঠেন্দ্রিয়ের ইশারায় ঝট করে একবার তাকালো ওপরে, প্রায় সঙ্গে সঙ্গে ছুটে গেল বাকি সিঁড়িটুকু। রঞ্জনের দৃষ্টি ঝাপসা হয়ে আসছিল। ইস, নিজের মেয়েকে বুঝতে এতটা সময় লেগে গেল। শেষ হলো সুচিত্রা ভট্টাচার্যের লেখা গোপন মায়া।